সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এমন এক বাস্তবতা নিয়ে যা এড়িয়ে যাওয়া কারো পক্ষেই সম্ভব নয়, যার থেকে কেউই রেহাই পাবে না। আপনি ধনী হন বা গরিব, রাজা হন বা সাধারণ মানুষ, একদিন এই মুহূর্ত আসবেই, আর সেই মুহূর্তের নাম হল মৃত্যু। সেই মুহূর্ত যখন দুনিয়ার সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, যখন সম্পদ, মর্যাদা, ক্ষমতা কোনো কিছুই আর কাজে আসবে না। সেই মুহূর্ত যখন মানুষ মৃত্যুর ঠিক আগে এমন কিছু দেখবে যা সে জীবনে কখনো দেখেনি। আজ আমরা জানব মৃত্যুর ঠিক আগে মানুষ কি দেখে, কেমন হয় সেই মুহূর্তের দৃশ্য, কে আসে আমাদের সামনে, আমরা কি তখন জান্নাত দেখতে পাব নাকি জাহান্নাম। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আল ইমরান আয়াত ১৮৫। আপনি যত শক্তিশালী হন না কেন, এই সত্য থেকে পালানোর উপায় নেই। আল্লাহ আরও বলেন, তোমরা যেখানেই থাকো মৃত্যু তোমাদেরকে এসে ধরবে, যদিও তোমরা সুদৃঢ় দুর্গের মধ্যে থাকো। সূরা নিসা আয়াত ৭৮। অর্থাৎ আল্লাহ আমাদের জানিয়ে দিয়েছেন, মৃত্যুর মুহূর্তে এমন বাস্তবতা এসে যাবে যা কেউ অস্বীকার করতে পারবে না। মৃত্যুর সময় ফেরেশতারা আসবেন, তাদের অবয়ব, কথা, আচরণ সবই নির্ভর করবে মানুষ দুনিয়ায় কেমন জীবন কাটিয়েছে তার ওপর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মুমিনের মৃত্যুর সময় হয় তখন রহমতের ফেরেশতারা স্বর্গের সাদা কাপড় নিয়ে তার কাছে আসেন। তাদের মুখমণ্ডল সূর্যের মতো উজ্জ্বল হয়। তারা বলেন, হে শান্ত প্রাণ, তুমি বের হও আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, প্রত্যেক মানুষ মৃত্যুর আগে তার ঠিকানা দেখে ফেলে, সে জান্নাতি নাকি জাহান্নামী। মুমিন মৃত্যুর আগে জান্নাতের সৌন্দর্য দেখতে পায়। ফেরেশতারা তাকে জান্নাতের সুখবর দেন। তার মুখে হাসি ফুটে ওঠে, চোখে প্রশান্তি আসে। কিন্তু অন্যদিকে আল্লাহ বলেন, যদি তুমি দেখতে যখন জালেমদের মৃত্যু আসে আর ফেরেশতারা তাদের মুখমণ্ডল ও পিঠে আঘাত করে এবং বলে, আজকের জ্বলন্ত শাস্তি আস্বাদন কর। সূরা আনফাল আয়াত ৫০। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, গুনাহগারের মৃত্যুর সময় ফেরেশতারা কালো মুখমণ্ডল নিয়ে আসেন, দুর্গন্ধময় কাপড় নিয়ে তার রূহ টেনে বের করেন, যেন ভেজা লোহার শিক বেয়ে পশম টেনে বের করা হয়।
মৃত্যুর ঠিক আগে ফেরেশতারা মানুষের দুই পাশে বসে। একজন মানুষের রূহ বের করার দায়িত্বে, আর একজন খবর পৌঁছে দেয় আল্লাহর আদেশ অনুযায়ী। মুমিনদের জন্য ফেরেশতারা মিষ্টি কথা বলেন, ভয় করো না, দুঃখ করো না, বরং আনন্দিত হও জান্নাতের সুসংবাদে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর আগে মানুষ তার চূড়ান্ত ঠিকানা দেখতে পায়, জান্নাত বা জাহান্নাম। এরপর তাকে বলা হয়, এটাই তোমার ঠিকানা কেয়ামত পর্যন্ত। এটি হলো এমন এক দৃশ্য যা মানুষ জীবনে আগে কখনো দেখে না এবং যা তার রুহের অবস্থা বদলে দেয়। ইসলামের ইতিহাসে আমরা দেখি অনেক সাহাবী মৃত্যুর মুহূর্তে হাসি মুখে দুনিয়া ছেড়ে গেছেন, কারণ তারা জান্নাত দেখতে পেয়েছিলেন। যেমন খালিদ ইবনুল ওয়ালিদ রাজিয়াল্লাহ তাআলা মৃত্যুর আগে বলেছিলেন, আমার মৃত্যু যেন উটের বিছানায় হচ্ছে, অথচ আমার অন্তর জিহাদের ময়দানে রয়েছে এবং আমি জান্নাতের দরজা দেখতে পাচ্ছি। উহুদের যুদ্ধের সময় এক সাহাবী রাজিয়াল্লাহ তাআলা মৃত্যুর আগে হাসতে হাসতে বললেন, আমি জান্নাত দেখতে পাচ্ছি, আর সাথে সাথেই তার প্রাণ বের হয়ে গেল। অন্যদিকে আমরা এমন অনেক মানুষের গল্প শুনেছি যারা মৃত্যুর আগে চিৎকার করতে করতে বিদায় নিয়েছেন, কারণ তারা শাস্তির ফেরেশতাদের দেখতে পেয়েছিলেন। প্রিয় দর্শক, আমরা সবাই একদিন এই মুহূর্তের মুখোমুখি হব, কিন্তু প্রশ্ন হল, আমরা চাই মৃত্যুর আগে কি দৃশ্য দেখতে, জান্নাতের সৌন্দর্য নাকি জাহান্নামের আগুন? তাই আমাদের উচিত আল্লাহর প্রতি দৃঢ় ঈমান রাখা, নিয়মিত নামাজ আদায় করা, হারাম থেকে বেঁচে থাকা, মানুষের হক আদায় করা, তওবা করে হৃদয় পবিত্র রাখা। মৃত্যুর সময়ের দৃশ্যই আমাদের অনন্ত জীবনের সূচনা। আজ আমরা সিদ্ধান্ত নিতে পারি সেই মুহূর্তটি আমাদের জন্য শান্তি নাকি ভয়ের হবে। আল্লাহ আমাদের সবাইকে এমন মৃত্যু দান করুন যা হবে ঈমানের আলোয় ভরা, ফেরেশতাদের সুসংবাদে ভরা। হে আল্লাহ, আমাদের আমলগুলোর শেষটা করো উত্তমভাবে, আর আমাদের জীবনের সেরা দিনটি করো সেই দিন যেদিন আমরা তোমার সাথে সাক্ষাৎ করব। আমিন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।